কোন রেস্টুরেন্টে গিয়ে আপনারা বিয়ের প্রোগ্রাম, বৌভাত, বার্থডে পালন অ্যান্ড সাথে মজার মজার খাবার খেতে পারবেন তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, this is Bobbi. আমি সেদিন চলে গেলাম আমার বোনের দেবরের বৌভাতের প্রোগ্রামে সাম্পান রেস্টুরেন্টে। এটা লোকেশন হচ্ছে নিজাম রোড, পাঁচলাইশ, চট্টগ্রাম। তাদের ইন্টেরিয়াল যে এত যে সুন্দর অ্যান্ড অনেক বড় এবং খাবারের মানও কিন্তু অনেক ভালো ছিল। আমি সব জায়গায় হচ্ছে একটু ভিডিও করে দেখাচ্ছি, দেখতেই তো পারতেছেন ওদের মানে ইন্টেরিয়রটা এত যে সুন্দর বলার বাইরে। তা আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমি কিন্তু ফার্স্ট টাইমে গেলাম।
ফার্স্ট টাইমে গিয়েও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছিল, অনেক বড়। তো আমি সাজেস্ট করব যারা হচ্ছে বার্থডে পালন করতে চান, বিয়ে প্রোগ্রাম করতে চান, বৌভাত করতে চান, তারা হচ্ছে এখানে অবশ্যই আপনারা করতে পারবেন। মানে এত মেহমান থাকার পরেও কিন্তু বোঝাও যাবে না যে এখানে মেহমান আছে। তা আমি সব জায়গায় একটু একটু করে হচ্ছে ভিডিও করার চেষ্টা করতেছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর মাশাআল্লাহ আমার বোনের জাল আর বোনের দেবরকে কিন্তু অনেক সুন্দর মানাইছে। আপনারা অবশ্য তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে তাদেরকে সুখে শান্তিতে রাখে। আর এখন খাওয়ার জন্য বসে গেলাম। আর ওনাদের খাবারের মানও কিন্তু অনেক ভালো ছিল, আমাদেরকে একদম গরম গরম পরিবেশন করছিল, অনেক ভালো লাগছে খাবার, অনেক মজা করে আমি খাইছি। আর যেখানে যাই আমি কিন্তু অনেক ভালো মতন করে খাই যাতে খাবারের মানটা ভালো বুঝতে পারি ওটার জন্য। আর খাবারের পরে হচ্ছে একটা পিন্নি দিছিল, খাইছি। আর এই সুন্দর একটা প্লেস আছে, আপনারা ছবি তুলতে পারবেন এখানে সুন্দর করে। অনেক বেশি ভালো লাগছে, সবাই একসাথে হলাম, মানে সবাইকে একসাথে দেখে আসলে অনেক বেশি ভালো লাগতেছে। এটা হচ্ছে আসলে রমজান মাসের আগের ভিডিও, অনেক লেট হয়ে গেছে আমার ভিডিও এডিট করতে অ্যান্ড পোস্ট করতে। আর আসলে রমজান মাসে এই ভিডিওটা পোস্ট করি না, অনেকে মনে করবে আমি রমজান মাসে রোজা না রেখে বিয়ে খাচ্ছি, এটা মনে করবে। ওটার জন্য হচ্ছে আমি রমজান মাসে ভিডিওটা পোস্ট করি নাই। তো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন।